ভিটামিন ভরি আছে আপনার দোকানে।
আসসালামু আলাইকুম। এখন আমরা এমপ্লিফায়ারের ট্রান্সফরমার তৈরি করতেছি। এগুলো হচ্ছে সব এমপ্লিফায়ারের ট্রান্সফরমার। এগুলো হচ্ছে অ্যালুমিনিয়াম এমপ্লিফায়ার ট্রান্সফরমার। যারা এমপ্লিফায়ারের জন্য ট্রান্সফরমার করতেছেন তাদের লাগবে, আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর আমাদের ঠিকানা হচ্ছে গাজীপুর ভোগড়া বাইপাস, বাসন শহর। আমরা এই ট্রান্সফরমারগুলো পাইকারি বিক্রি করে থাকি, যাদের লাগবে যোগাযোগ করবেন। এক পিস নিলে এক পিসও দেওয়া যাবে, কিন্তু এক পিসের একটু খুচরা রেটটা একটু বেশি হবে। পাইকারি যারা নেবেন তারা যোগাযোগ করবেন বা আমাদের ঠিকানা অনুযায়ী আসবেন, এসে দেখে শুনে মাল নেবেন। আমাদের কাছে আইপিএস, ইউপিএস এবং ট্রান্সফরমার, বিভিন্ন ধরনের ট্রান্সফরমার, ইউপিএস এর ট্রান্সফরমার আমাদের কাছে আছে। যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। আর আমরা সামনে ফেব্রুয়ারি মাস থেকে আমরা আইপিএস এর কাজ শুরু করবো, স্টক করা শুরু করব। আইপিএস এর মাল অলরেডি আমাদের দোকানে ঢোকা শুরু করছে। আইপিএস এর মালগুলো আমরা স্টকে রাখতেছি এখন। আমরা ফেব্রুয়ারি মাস থেকে রানিং করব কাজ। আমরা আইপিএস ও পাইকারি বিক্রি করে থাকি, যাদের লাগবে। এখন আমরা এটা আমাদের সেন্সিং বোর্ড লাগাচ্ছি, সেন্সিং 3, 4, 5, 6, 7, 30। আমাদের এই ট্রান্সফরমারগুলো অ্যালুমিনিয়াম, অ্যালুমিনিয়াম দিয়ে অর্ডার করা হয়েছিল, অ্যালুমিনিয়াম দিচ্ছি। যারা তামা দিয়ে করবেন তামা পাবেন, হাইব্রিড চাইলে হাইব্রিড পাইবেন। আপনাদের ইচ্ছা অনুযায়ী আমরা ট্রান্সফরমার তৈরি করে দেবো। এবং কি ট্রান্সফরমার কয়েলও যদি নেন সেটাও নিতে পারবেন। Transformer Koyal নিতে গেলে পাইকারি নিতে হবে, এক পিস হবে না।
আমাদের এই প্রত্যেকটা কয়েলে তিনটা করে সেন্সিং বাই দুটো করে সেন্সিং বাই করতেছি। একটা হচ্ছে 12 ভোল্ট আর একটা হচ্ছে 12 0 12, একটা বেস্টন সার্কিটের জন্য, একটা কুলিং ফ্যানের জন্য। আমরা সেন্সিং এর তামা ব্যবহার করছি।
এ দেখেন আমাদের ট্রান্সফরমারগুলো তৈরি হচ্ছে। কুর পরানোর পরে এরকম হবে। এখন শুধু কয়েল করা হচ্ছে। এগুলো 15 পিস। আর ওই যেখানে আইপিএস এর সার্কিটগুলো রেডি করা হচ্ছে, এগুলো সব 9.5 সার্কিট রেডি করা হচ্ছে।